এই কিছু দেখা যায় না যেন।
আমার ব্লাউজের বোতাম খুলে গেছে।
আজকে আপনাদের জন্য এমন এক ভিডিও নিয়ে এসেছি যা মিস করলে পরে আপনাদের পস্তাতে হবে।
বলেন কি?
কথা কম, চলেন ভিডিও করি শুরু। আমি আছি আপনাদের সাথে the viral roster, সব রোস্টারের গুরু।
जिंदगी से बस इतनी इल्तिजा तू आके।
চকলেট আপু কিন্তু তার চকলেট নিয়ে হাজির। কে কে টেস্ট করতে চান চলে আসুন, একদম ফ্রি।
কেউ নাই বাসায়।
চলে আসবো নাকি?
হ্যাঁ। একা একা?
না না, আমি কিন্তু একা যাব না, আমার সব সাবস্ক্রাইবারকে নিয়ে যাব।
বলো কি, তুমি সত্যি বলছো?
তো যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন আর আমার সাথে চলে আসুন।
যাব হারিয়ে থাকি এক পাশে আমি আর এক পাশে তুই, আমি তার থেকে আর বেশি চাই না কিছুই।
আমি কিন্তু হারিয়ে যাব গাইস, যে যে আমার সাথে হারিয়ে যেতে চান প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে আসুন।
কয় কি?
আপুর কিন্তু খুব ব্যথা করতেছে, তোমরা চাইলে কিন্তু ব্যথার মলম নিয়ে আসতে পারো।
আমার ব্লাউজের বোতাম খুলে গেছে।
ওয়েট ওয়েট আপু, আপনি কষ্ট করে খুলবেন কেন? আমার সাবস্ক্রাইবার আছে না, খুব যত্ন করে খুলে দেবে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
তোমরা সব খোলাখুলি গুলাই জিনিসই দেখতে চাও, আর আমি তো দেখাই না, শুধু বলি, তাতেই তোমাদের ফাইটা যায়।
যার কন্টেন্ট যেমন তার অডিয়েন্স কিন্তু তেমন। তুমি খোলো আর ওরাও কিন্তু তোমার সাথে খোলে।
কি বলছিস তুই?
আরে ভাই রাগেন কেন, আমি তো চোখ খোলার কথা বললাম।
আম্মু, এই কিছু দেখা যায় না যেন।
তোমার থাকলেই তো দেখা যাবে, তোমার তো নাই। আমার অডিয়েন্সদের একটু সুযোগ দাও, একেবারে বড় করে দেবে।
কি বলছিস তুই?
আরে ভাই রাগেন কেন, আমি তো ওনার পেজের কথা বলতেছিলাম।
শালা এটা একটা জিনিস।